আদালতের আদেশ মেনে কোটা আন্দোলনকারীরা ঘরে ফিরে যাবেন, এমনটাই আশা আইনমন্ত্রীর। সকালে আখা
নেতৃত্বের জানান অবশ্যই দেব। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের দাবি কিন্তু এখন এক দফায়, অত জটিলতা নেই। আমরা শর্ত দিয়েছি পাঁচ পার্সেন্টকে হামলা করে আন্দোলন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোটা সংস্কার নিয়ে আজকেও আন্দোলন করেছেন ছাত্ররা এবং এ নিয়ে আইনমন্ত্রী গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন এবং পুলিশের সাথে আজকেও কিন্তু সংঘর্ষ হয়েছে। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত বিষয়গুলো আমরা কয়েকটি ভিডিওর মাধ্যমে দেখব, তারপরে আলোচনা থাকবে।
আদালতের আদেশ মেনে কোটা আন্দোলনকারীরা ঘরে ফিরে যাবেন, এমনটাই আশা আইনমন্ত্রীর। সকালে আখাউড়ায় সাংবাদিকদের তিনি বলেন, কোটা ইস্যু নিয়ে ষড়যন্ত্র চলছে, আদালতের নির্দেশনা মেনে চলতে হবে জানিয়ে ঢাকায় এক অনুষ্ঠানে ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেন, কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি পুলিশ বরদাস্ত করবে না।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
গত কয়েকদিন কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা রাজধানী সহ সারা দেশের সড়কপথ, রেলপথ অবরোধ করে বিক্ষোভ করছেন। তাদের টানা এমন আন্দোলনে রাজধানীতে দুর্ভোগ বেড়েছে। তবে কোটা সংস্কার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা আন্দোলনকারীদের। আর প্রধান বিচারপতি, সরকারের একাধিক মন্ত্রীসহ আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা শিক্ষার্থীদের রাজপথের এমন আন্দোলন কর্মসূচি থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন। শুক্রবার সকালে আখাউড়ায় আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের বলেন, কোটা ইস্যু নিয়ে ষড়যন্ত্র চলছে। আদালতের আদেশ মেনে কোটা আন্দোলনকারীরা ঘরে ফিরে যাবেন এমন আশা প্রকাশ করেছেন তিনি।
যারা এই কোটার ব্যাপারে তাদের বক্তব্য পেশ করেছে এবং সর্বোচ্চ আদালত যেই আদেশ দিয়েছে সেই আদেশ তারা মেনে তারা অবশ্যই ঘরে ফিরে যাবে।
দুপুরে সেগুনবাগিচায় বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ক্র্যাবের এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে ডিএমপি কমিশনার বলেন, আদালতের নির্দেশনা মানার বাধ্যবাধকতা আছে। কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি পুলিশ বরদাস্ত করবে না।
আদালতের কিন্তু বাধ্যবাধকতা রয়েছে, তো সেটি সবারই করা উচিত বলে আমরা মনে করি। পুলিশের পক্ষ থেকে আইন শৃঙ্খলা ভঙ্গজনিত কোনো কার্যক্রম যদি হয় সেটি বরদাস্ত করা হবে না।
আদালতের আদেশের প্রতি শিক্ষার্থীদের সম্মান দেখানো উচিত বলেও মনে করেন তিনি।
আমাদের দাবি নিয়ে আবার বারবার আমাদের ছিনিমিনি খেলা হচ্ছে। আমাদের বলা হচ্ছে আমাদেরকে বারবার হাইকোর্টের বারান্দার পায়চারি করার জন্য অপতৎপরতা চালানো হচ্ছে, কিন্তু আমরা।
একটা আংশিক রায় দিয়েছেন যে সরকার বা নির্বাহী বিভাগ চাইলে এই কোটাকে পরিবর্তন পরিবর্তন করতে পারে। আমরা আহ্বান জানাই আমাদের ছাত্র সমাজকে, ছাত্র সমাজের ভাগ্য নিয়ে সিনেমিনি না খেলে আমাদেরকে আমাদের ভোট টেবিলে পৌঁছে দিন, আমাদের এক দফা দাবি মেনে নেন। আর যদি অন্যথায় আমাদের ছাত্র ভাইদের উপর হামলা করা হয়, আমাদেরকে হামলা মামলা হুলিয়া দিয়ে ভয় দেখানো হয়, তো আমরা আজকে শাহবাগ মঞ্চ থেকে বলতে চাই, আমরা আমাদের দাবি আদায় না পর্যন্ত পিছপা হব না, হব না, হব না।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন।
সংগ্রামী বন্ধুগণ, দুঃখের কথা কি আর বলবো, কালকে আপনারা দেখেছেন, আপনারা ক্যাম্পাসের অবস্থা পর্যবেক্ষণ করেছেন, আপনারা দেখেছেন আমাদের ক্যাম্পাসে বহিরাগত কি পরিমাণ এসেছিল, তারা কেন এসেছিল, কাদের মাধ্যমে এসেছিল। আপনাদের চিনতে হবে, আপনাদের বুঝতে হবে যে যেই ছাত্র সংগঠন বা যারা আমাদের এখানে আসার কথা, যারা আমাদের অধিকার নিয়ে কথা বলার কথা, যারা আমাদের পাশে দাঁড়ানোর কথা, তারা কিন্তু আমাদের পাশে দাঁড়ায়নি। বরঞ্চ আমার আমার ভাইকে মারার জন্য, আমার বোনের উপর হামলা করার জন্য তারা বাইরে থেকে বাস এবং ট্রাক বোঝাই করে টোকাই ভাড়া করে নিয়ে এসেছিল। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ রাষ্ট্র আমাদের যে আবেগ, সেই আবেগ নিয়ে ফুটবলের মতো খেলছে। একবার লাঠি দিয়ে সংসদ থেকে হাইকোর্ট, আবার হাইকোর্ট থেকে সংসদ, এভাবে আমাদের আবেগ, আমাদের আকাঙ্ক্ষাকে ভেঙে দেওয়া হচ্ছে। রবি ঠাকুর বলেছেন, মানুষের উপর বিশ্বাস হারানো পাপ। আমার আমার বিভাগের সম্মানিত অগ্রজ, আমার বাংলাদেশের কর্ণধার, আমার বাংলাদেশের কর্ণধার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের আবেগ বুঝতে হবে, আমাদের কথা শুনতে হবে, আপনার শুনতেই হবে। আমরা রাজপথে এসেছি আপনার আপনার পর্যন্ত আমার বক্তব্যকে, আমাদের বক্তব্যকে পৌঁছে দেওয়ার জন্য। যদি সংসদে আইন পাশ করা না হয়, তার আগে আমরা রাজপথ ছাড়ছি না।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার আপনার ছবি ব্যবহারকারী, আপনার নাম ভাঙানো ছাত্র সংগঠন যদি আমাদের উপরে বারবার এরকম বাধা দেওয়ার চেষ্টা করে, তাহলে কিন্তু ফলাফল ভালো হবে না। আমাদের আমাদের এই সামনে যারা দাঁড়িয়ে আছে, আমাদের সামনে যারা দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে অনেকে আছে যারা আপনার অনুগত, যারা আপনার অনুসারী। এখানে এই আজকের আন্দোলনে সর্বদল, সর্বমত সবাই এখানে এসেছে। এটা কারো একক কোনো আন্দোলন নয়। মাননীয় প্রধানমন্ত্রী, যদি আমার পেটে কেউ লাথি মারে, তবে আমি কিন্তু বসে থাকবো না, আমি আমার অস্তিত্বের জানান অবশ্যই দেব। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের দাবি কিন্তু এখন এক দফায়, অত জটিলতা নেই। আমরা শর্ত দিয়েছি পাঁচ পার্সেন্টকে ডেডলাইন রেখে আপনি সংসদে আইন পাশ করবেন। আপনি জানেন সংসদে নারী আসন আছে পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন, সেটার জন্য কিন্তু আপনার আইন করতে হয়েছে। সেই রকম স্থায়ী আইন আপনি করে দেবেন, তারপর আমরা মাঠ ছাড়বো, তার আগে কিন্তু আমরা মাঠ ছেড়ে যাব না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আপনার অনুগত, আপনি আপনার অনুগত যে ছাত্র বাহিনী, আপনার অনুগত যারা আছে তাদেরকে সেইভাবে বলে দেবেন আমাদেরকে যেন বাধা দেওয়া না হয়। আমাদের প্রশাসনকে বলে দেবেন আমার ভাইয়ের রক্ত যদি আর একবার ঝরে, তাহলে কিন্তু ওই সংসদের দিকে আমি রক্তচক্ষু নিয়ে তাকাবো।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে আজকের কর্মসূচি ঘোষণা করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকর মজুমদার।
সারা দেশে আমাদের সারা দেশে আমাদের গতকালকের কর্মসূচি বাংলা ব্লকেড, সেখানের হামলার প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শুরু করছি। আমি জানিয়ে দিতে চাই, বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে। বন্ধুগণ, আমরা দেখেছি গতকাল আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে বাংলা ব্লকেডে সারা দেশের বিভিন্ন জায়গায় পুলিশ শিক্ষার্থীদের উপর হামলা করেছে। আমরা দেখি কুমিল্লায় আমার ভাইরা রক্তাক্ত হয়েছে, চট্টগ্রামে আমার ভাইদেরকে লাঠি পেটা করা হয়।
প্রিয় দর্শক, আপনারা আইনমন্ত্রীর বক্তব্য শুনছিলেন এবং দেখছিলেন যে ছাত্ররা কিন্তু আজকেও এই মিছিল করেছেন এবং কিন্তু তারা আন্দোলন করেছেন। আর এই আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত স্থায়ীভাবে তা তাদের দাবি না মেনে নেবে। তারা যে এক দফা দাবিটি জানিয়েছেন সরকারকে, বেশ কয়েকদিন ধরে এই আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছে, আরও কিন্তু এই আন্দোলন চলবে। যদিও হাইকোর্টে এক মাসের জন্য এই রায়টি বহাল রেখে এই রায়টি স্থগিত রেখেছেন, তবে এটার কোনো নিশ্চয়তা নেই। এক মাস পরে হাইকোর্ট থেকে কী সিদ্ধান্ত দেয় সেটি কিন্তু জানা যায় না, হয়তো তারা আবার আরেকটি উল্টা সিদ্ধান্ত দিতে পারে। এজন্য ছাত্ররা চায় যে স্থায়ী হয়ে কোনো একটি রায় আসুক, যেটি সংসদ থেকে ফাঁস হয়ে আসবে যে এই কোটা যে তা যে কোটার যে দাবিটি জানিয়েছেন তারা যে এই কোটা সংস্কার আন্দোলন ঠিক করে যাচ্ছে, এই আন্দোলনের কিন্তু একটি ফল তাদের আসলেও পাওয়া উচিত। এটা কিন্তু ছাত্রদের, প্রতিটা ছাত্রের নাগরিকত্বের অধিকার বলবো আমি, ছাত্রদের তাদের অধিকার, স্বাধীনভাবে বাঁচার অধিকার। কারণ একটি ছাত্র টার্গেট থাকে যে আমি লেখাপড়া করে একটি চাকরি পাবো। আর অনেক ছাত্রই কিন্তু রয়েছে তারা প্রচুর কষ্ট করে অনেক বিষয়ে জ্ঞান অর্জন করে, তখন দেখা যাচ্ছে যখন একটি চাকরির যখন কোটাভিত্তিক হয়ে যায় তখন সেই ছাত্ররা কিন্তু তখন সেই জায়গা থেকে বাদ পড়ে যায়, তখন পেয়ে যায় ওই কোটা হিসাবে কিন্তু চাকরিগুলো আগে থেকেই বন্টন হয়ে যায়। সে এজন্য এই কোটা বিরোধী আন্দোলনটা প্রয়োজন, এই আন্দোলনের দাবি মেনে নেওয়া সরকারের দরকার। এটাতে জনগণ সমর্থন দিয়েছেন এবং আমরাও এটাকে সমর্থন করি।